রামনবমীতে সম্প্রীতির বার্তা দিলেন সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুস্মিতা ঘোষের প্রতিনিধি সুভাষ গুপ্তা। রামনবমী শোভাযাত্রায় অংশগ্রহণকারী পুণ্যার্থীদের জল শরবত খাওয়ানোর পাশাপাশি পুষ্পবৃষ্টি ধুলিয়ান পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুস্মিতা ঘোষ গুপ্তার প্রতিনিধি সুভাষ গুপ্তার পক্ষ থেকে। আজকের এই দিনেই শ্রীরামের জন্মগ্রহণ, আর এই দিনটাকেই হিন্দু ধর্মপ্রাণ মানুষেরা রামনবমী উৎসব উদযাপন করে। অন্যান্য বারের তুলনায় এবারেও ধুলিয়ান মিলন মন্দির কর্তৃপক্ষ আয়োজিত রামনবমীর শোভাযাত্রা অনুষ্ঠিত হল। শোভাযাত্রা অংশগ্রহণকারী সমস্ত ধর্মপ্রাণ মানুষদের জন্য জল শরবত চকলেট খাওয়ানোর ব্যবস্থা করলেন ধুলিয়ান পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুস্মিতা ঘোষ গুপ্তার প্রতিনিধি সুভাষ গুপ্তা। শরবত চকলেট জল খাওয়ানোর পাশাপাশি শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের ওপর ফুল বৃষ্টিও করেন তিনি। কি বার্তা দিলেন শুনব।
আমরা সাত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আপনারা জানেন গোটা ভারতবর্ষ জুড়ে রামনবমী উৎসব পালন করছে। একই রকমভাবে আজকে আমাদের ধুলিয়ান শহরে রামনবমীর মিছিল বেরিয়েছে। সেই মিছিলে আজকে আমাদের কাউন্সিলরের পক্ষ থেকে আজকে আমরা চকলেট থেকে নিয়ে শুরু করে ফুল বর্ষণ থেকে নিয়ে শুরু করে হিন্দু মুসলিম ঐক্যভাবে আজকে আমরা কিন্তু এই মিছিলে সামিল হয়েছি। আমরা শুধু এখান থেকে বলতে চাই ভারতবর্ষের মানুষ যে ভগবান রাম ভারতবর্ষের সুশাসন চেয়েছিলেন, ভগবান রাম যে ভারতবর্ষে কোনো মানুষ অনাহারে থাকতো না, ভগবান রামের রাজত্বকালে জাতি ধর্ম নির্বিশেষে সবাই সবার কিন্তু কাজ হতো। আজকে আমরা এখান থেকে শুধু বলতে চাই যে ভারতবর্ষের সুশাসন তৈরি হোক, ভারতবর্ষের মানুষ যেন অনাহারে না থাকে, এই আশা এই প্রার্থনা আজকে ভগবান রামের কাছে আমরা। আজকে রামনবমী উপলক্ষে আমাদের ধুলিয়ান শহরে হিন্দু ধর্মাবলম্বী মানুষ র্যালি নিয়ে বিভিন্ন ওয়ার্ডের মাধ্যম দিয়ে তিনারা রামনবমীর উৎসব পালন করেন। আমরা আমাদের এখানে আমাদের শ্রদ্ধেয় দাদা এখানে মুরলীলাল আগরওয়ালা আছে, আছে অরুণদা আছে, আমাদের নেতা বিশ্বজিৎ মণ্ডল, আরও অনেকে অরুণদা থেকে নিয়ে শুরু, আরও এখানে আমার ছেলেপেলে আছে, আছে আমাদের ইসলাম সম্প্রদায়ের আব্দুল আওয়াল, দয়াল, সহিম থেকে নিয়ে শুরু করে রফিকদা থেকে নিয়ে শুরু করে তিনারাও আজকে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। যে পুণ্যার্থীরা যারা র্যালিতে অংশগ্রহণ করবে সেই র্যালিতে শরবত, চকলেট এবং জল দিয়ে তাদের সঙ্গে নিজের ভালোবাসাকে, নিজের সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্য, কারণ আপনারা দেখছেন ভারতবর্ষ আজ কিন্তু সাম্প্রদায়িকতার দিকে এগোচ্ছে। আজকে আমরা দেখলাম রামনবমীর দিনে আজকে পুরো পশ্চিম বাংলা জুড়ে যেখানে রামনবমীর মিছিল বেরিয়েছে সেখানে সেখানে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ, ইসলাম ধর্মের মানুষ কোনো জায়গায় বোতল নিয়ে, কোনো জায়গায় শরবত নিয়ে, কোনো জায়গায় গোলাপ ফুল নিয়ে কিন্তু সেই মিছিলকে সংবর্ধনা দিয়েছে। আমরা যেটা জানি যে আমাদের কবি কাজী নজরুল ইসলাম তিনি বলে গেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। আজকে কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি এখান থেকে আমরা বলতে চাই যে রামরাজত্বে মানুষ না খেয়ে থাকতো না, যে রামরাজত্বে প্রজাদের ওপর অত্যাচার হতো না, যে রামরাজত্বে জাতি ধর্ম নির্বিশেষে সবাই একসঙ্গে বাস করত। আজকে ভারতবর্ষে আমরা দেখছি যে আজকে এক জাতির সঙ্গে অন্য জাতিকে লড়াই করিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমরা শুধু এখান থেকে বলতে যাই, তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে, যদিও রাজনৈতিক কথা বলা উচিত নয়, তবুও এখান থেকে বলতে যাই, মানুষকে সচেতন হতে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে কিন্তু রক্ষা করার দায়িত্ব আমাদের। পাশাপাশি এখান থেকে শপথ গ্রহণ করতে হবে। একটা সময় যে রাবণ অত্যাচার করেছিল সীতাকে হরণ করে নিয়ে গিয়ে, আজকে এখান থেকে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। ভারতবর্ষে যে রাজনৈতিক দলগুলো, যে রাজনৈতিক দল বিজেপি আজকে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে, আজকে এই রামনবমীর দিনে রাম যে সুসাম্রা সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন, যেন আজকে আমরা দায়িত্ব নিয়ে আগামী দিনে যেন সুশাসন প্রতিষ্ঠা করতে পারি। এবং রাবণ রাম যেভাবে রাবণকে বধ করেছিলেন, যারা আজকে সম্প্রীতি সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে তাদেরকে যেন আগামী দিনে আমরা বধ করতে পারি, সেই চেষ্টাটা কিন্তু আমাদেরকে চালিয়ে যেতে হবে। পরিশেষে একটাই কথা বলতে চাই, আসুন আমরা সুশাসন সুশাসন প্রতিষ্ঠা করি, আমরা ভগবান শ্রী রামচন্দ্রের আদর্শকে সামনে রেখে এগিয়ে যাই।